আজকে আমরা গিয়েছি শুটিং গ্রাম নামে পরিচিত পূবাইলের ভাদুন গ্রামে। এই গ্রামে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন নাটকের শুটিং হওয়ায় গ্রামটি শুটিং গ্রাম নামে পরিচিতি পেয়েছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা আসছি গাজীপুর ভাদুন গ্রামে, যেখানে শুটিং হয়, নাটকের শুটিং হয়, সেই ভাদুন গ্রামে আসছি। এটা হচ্ছে মেঘনা শুটিং হাউস। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেঘনা শুটিং হাউস। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন একটা বাড়ি, ওই যে একটা বাড়ি, এই যে একটা বাড়ি, ওই বাড়িতে মূলত শুটিং হয়। তো আজকে এখানে শুটিং হচ্ছে না, আমরা পুরো গ্রামটা আজকে দেখব এবং আপনাদেরকেও দেখাবো।
আগে এই গ্রামের বাড়িগুলোতে বিনামূল্যে শুটিং করতে পারলেও এখন বাণিজ্যিক আকারে অনেক শুটিং হাউস গড়ে উঠেছে। এই ভাদুন গ্রামে সারা বছর শুটিং চলার কারণে অনেক অভিনেতারাও এখন বাণিজ্যিক আকারে শুটিং হাউস গড়ে তুলেছে। দেশে নাটক সিনেমার যত শুটিং হয় তার বেশিরভাগই হয় এই ভাদুন গ্রামে। এই শুটিং হাউসগুলোকে সারা বছরই ব্যস্ত থাকতে দেখা যায়। ভাদুন গ্রামে গরু, ছাগল, হাঁস, মুরগি, নানা বয়সী মানুষ, ক্ষেত খামার, গাছ দোকান সহ সব কিছু ভাড়া পাওয়া যায়।
এটা হচ্ছে হাসনাহানা নামে একটা শুটিং স্পট, শুটিং হাউস। এই যে এই বাড়িটা দেখাও, এই বাড়িটা দেখেন, এখানেও শুটিং হয়। ভিতরে আরেকটা বাড়িতে শুটিং হচ্ছে, আমরা সেখানে আসছি।
এই শুটিং হাউসটিতে একটি নাটকের শুটিং চলছে। এই গ্রামেই তৈরি হয়েছে সালাউদ্দিন লাবলুর বেশ কিছু জনপ্রিয় নাটক হারকিপটা, শাকিন সারিসুরি, আলতা সুন্দরী, গড়কুটুম ইত্যাদি। এছাড়াও রয়েছে সালাউদ্দিন লাবলুর নিজস্ব শুটিং হাউস। রয়েছে তিন বন্ধু নামে মোশাররফ করিম, শামীম জামান, আকম হাসানের নিজস্ব শুটিং হাউস। ঢাকা থেকে 22 কিলোমিটার দূরের এই গ্রামটির প্রতি দিন দিন মানুষের আগ্রহ বাড়ছে।
হচ্ছে আমরা আসছি এখানে শুটিং দেখতে, বা দেখবো শুটিং হয় কিনা, বা কারা করছে শুটিং সেটাই দেখবো। এটা অনেকটা সুন্দর একটা শুটিং স্পট এবং অনেক পরিপাটি গুছানো।